আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই জানেন ফিলিস্তিনের অবস্থা, ইসরায়েল কি বলবো মুখে আইস না। আজকে বাংলাদেশের অনেক জায়গা ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলের ধ্বংসের উদ্দেশ্যে একটি সমাবেশ প্রত্যেক জায়গায় হবে, দোয়া করা হবে ফিলিস্তিনিদের লইয়া। দোয়া না করলে আল্লাহর তরফ থেকে কুদরত না আসলে ফিলিস্তিন শেষ খবর দেখছে। আল্লাহ তুমি রক্ষা করো ফিলিস্তিনিকে। যার যার জায়গা থেকে ভাইরা ওই ভাইদের সাথে নামার চেষ্টা করবে। এইখানে কোনো রাজনীতি কোনো কথা নয়, আগে ধর্ম, আগে আমাদের ভাইদেরকে বাঁচাইতে হবে, আমাদের ভাইদের উদ্দেশ্যে আগে দোয়া করতে হবে। জানেন যে আমাদের ভাইদের যে কি অবস্থা, আল্লাহ মাফ করো। অনেক সংগঠন থেকে আজকে রাজপথে নামবে শুধু একটা আশায়, আল্লাহ তার কুদরত দেখাবে দুই হাজার পঁচিশে। এরকম একটি আশায় সব সংগঠন থেকে আজকে রাজপথে নামবে। আল্লাহ।
ফিলিস্তিন হলো কেয়ামতের ময়দান। ফিলিস্তিন, ফিলিস্তিন, তোমরা সবাই শহীদ হইছ আল্লাহর ওই দিনের পথে। ইসরায়েল ধ্বংস করবে আল্লাহ, তোমরা নিশ্চিন্তায় থাকো, তোমাদের আল্লাহ বাঁচাবে। আল্লাহ যেমন তার আগে পরের নবী রসুলদের সময় নবী যেরম তার উম্মাদদেরকে বাঁচাইছে, আল্লাহ যেমন তার নবীদেরকে বাঁচাইছে, নবী সেরম তার উম্মাদদেরকে বাঁচাইছে। আর তোমরা হইলা বিশ্ব নবীর উম্মাদ, তোমাদেরকে আল্লাহ বাঁচাবে। তোমরা নিশ্চিন্তায় থাকো, তোমরা ধ্বংস হবা না। খবরে দেখি আমি সকালে উঠিয়া, ফিলিস্তিন ধ্বংস হইতে লাগবে না বলে আর অল্প কিছু সময়। ওরে আল্লাহ তুমি বাঁচাও ফিলিস্তিনের ভাইদেরকে। আল্লাহ তুমি আর একবার আবাবিলকে পাঠাই দাও, আবাবিলকে ফিলিস্তিনে আবার একবার হুকুম দাও আবাবিলকে। ভাইরা, আপনারা যার যার জায়গা থেকে ফিলিস্তিনি ভাইদের দোয়া করবেন। জানেন অনেকেই ওই ফিলিস্তিন হলো কিয়ামতের ময়দান। সবাই ওই ভাইদের জন্য দোয়া করবেন। আল্লাহ নিশ্চয়ই ফিলিস্তিন ভাইদের জয় আগে কপালে লিখে দিয়েছে, তাদের জয় হবে নিশ্চয়ই, কিন্তু সেইটা আর একটু আগে হইলে ভালো হয় ভাইরা। এজন্য দোয়া করবেন ফিলিস্তিনের ভাইদের জন্য, যে ফিলিস্তিনি ভাইদের জয়টা আর একটু আগে ভাগিয়ে আইসে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আপনারা আজকে অনেক জায়গা অনেক সংগঠনের নাম হারিয়েছে, যে সংগঠনই নামুক না কেন ভাই, বিএনপি, আওয়ামী লীগ, জামাত আর শিবির নেই ভাই, তাদের সাথে নামিয়ে ফিলিস্তিনে আপনারা নামবেন ফিলিস্তিনের উদ্দেশ্যে, তাদের জন্য দুই হাত তুলে দোয়া করবেন সকলে, যে ফিলিস্তিনের ভাইদেরকে আল্লাহ হেফাজত করুক। আমার কিলাম এই চ্যানেলটা ফানি চ্যানেল, পরাণে আর মানে না ফিলিস্তিন ভাইদের অবস্থা দেখে মন মানে না, এই জন্য লাইভে ঢুকি আপনাদের কাছে ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া চাই। লেখাপড়া অল্প করছি, মাদ্রাসাও পড়ছি, যেটুক পড়ছি সেটুক জানি যে ফিলিস্তিনের ভাইদেরা অনেক কষ্টে আছে। যেটুক পড়ছি সে অনুযায়ী জানি যে মুসলিমদের যাদের ইমান আছে তাদের জয় নিশ্চিত, মুসলিমদের ইমানি শক্তির জয় হবেই হবে, এই ফিলিস্তিন ভাইদেরও জয় হবে। এজন্য আপনারা মুসলিম পরিচয় দিতে সব সংগঠন থেকেই রাজপথে ভাই নামার চেষ্টা করবেন, আর কমেন্ট বক্সে ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া করেন যে আল্লাহ যেন ফিলিস্তিন ভাইদের হেফাজত করুক। যেমন কাবা ঘর আল্লাহ তাআলা আবাবিল পাখি দিয়ে, আবাবিল অর্থ আরবি অর্থ দলে দলে ঝাঁকে ঝাঁকে, অনেকে বলে আবাবিল পাখি, কিন্তু ওটা না, আবাবিল অর্থ দলে দলে ঝাঁকে ঝাঁকে, মানে দলে দলে ঝাঁকে ঝাঁকে কোটি কোটি লক্ষ লক্ষ পাখি এসে ওই সেই সময় স্বৈরাচার সরকারকে ধ্বংস করছে, কাবা ঘরকে রক্ষা করছে। ওরকম দোয়া করবেন আল্লাহ যেন আরো একবার এরকম আবাবিলের মতো অথবা মাছি দ্বারাও এক বাদশাকে ধ্বংস করছে, ওরকম কিছু একটা দিয়ে ইসরায়েলকে ধ্বংস করে ফিলিস্তিনকে রক্ষা করে আগে ভাগে। ফিলিস্তিনের জয় নিশ্চিত, কিন্তু আল্লাহ জানে কবে তাদের জয় হবে। কত মা বোনদের, আর আল্লাহ, মা বোনরা কি করতেছে, সে ছোট ছোট শিশু, আমি তো এখনো শিশু, আমি অত বড় হইনি, ছোট ছোট শিশু তাদেরকে মারিয়ে ফেলাইতেছে। অন্তঃসত্ত্বা নারীদের বুকে লাথি মেরে তাদেরকে হত্যা করে ওই ইসরায়েলের সেনারা।
বৃদ্ধ বাবা মাকে লাথি দিয়ে বুক দৃষ্টে গুলি করে, নারীদের ধর্ষণ করে। আপনারা সবাই দোয়া করবেন ফিলিস্তিন যাতে ধ্বংস হয়, ইসরায়েল যাতে ধ্বংস হয়। ভাই ভুলে বলে হয়ে গেছে, ইসরায়েল যাতে ধ্বংস হয় এজন্য ভাই সকলে কমেন্ট বক্সে সেই জন্য দোয়া করেন ইসরায়েল যাতে ধ্বংস হয়। ইসরায়েল যা করতে যা লাগছে, ইসরায়েল রাষ্ট্র টিকে নাই। কম থেকে আট, কম হইলেও আট থেকে নয় বার ইসরায়েল রাষ্ট্রে ইসরায়েল রাষ্ট্রটি ঘুরে দাঁড়াইছে। লাস্ট পর্যন্ত ইসরায়েল রাষ্ট্র ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ফিলিস্তিনকে ধ্বংস করতে চায় কেন? তাদের তারা যাকে মানে, তারা সে ভবিষ্যৎ আল্লাহ মাফ করব তাও করি, তারা ভবিষ্যৎ বাণী করছে ইসরায়েল রাষ্ট্রে চল্লিশ বছরের বেশি টেকে না। এই দুই হাজার ছাব্বিশ নাগাদ ইসরায়েলের চল্লিশ বছর কমপ্লিট হবে। এজন্য তারা আতঙ্কে আছে যে ফিলিস্তিনের দ্বারা তাদের রাষ্ট্র ধ্বংস হবে। এজন্য তারা ফিলিস্তিনিদেরকে শেষ করার পিছনে উঠে পড়ে গেছে। কিন্তু আল্লাহ ক্ষমতা সম্পর্কে ইসরায়েল কিচ্ছু জানে না। আল্লাহ যে কোনো মুহূর্তেই তার ওসিলা দিয়ে সে ক্ষুদ্র ক্ষুদ্র একটি প্রাণী দিয়ে ফিলিস্তিনকে রক্ষা করতে পারে, ইসরায়েলকে ধুলোর সাথে মিশিয়ে দিতে পারে। এজন্য আমাদের কর্তব্য হলো যার যার থেকে, যার যার জায়গা থেকে ফিলিস্তিনি ভাইদের উদ্দেশ্যে ভাই দোয়া করবেন, যাতে ফিলিস্তিনকে জয় হবে, কিন্তু একটু আগে ভাগে হইলে ভাই ভালো হয়। দোয়া করবেন। আজকে বাংলাদেশে অনেক সংগঠনই ভাই রাজপথে নামবে, সেই সংগঠনের সাথে নেমে জামাত, বিএনপি আর আওয়ামী লীগ নেই, সংগঠনের সাথে নামবেন সকলে, নামিয়ে দোয়া করবেন যে আল্লাহ যেন ফিলিস্তিনিবাসীদেরকে অল্পতে তাদের জয় যুক্ত করে, ইসরায়েলকে ধ্বংস করে। ইসরায়েল শান্তি চায় না। আল্লাহ বলছে যে তোমার সাথে শান্তি করবে তার সাথে তুমি শান্তি করো, আর যে তোমার ক্ষতি চায় কোরআনে তাকে প্রথমে বুঝাও, সে বুঝ না মানলে তাকে তোমরা শেষ করো, তার গলদান কেটে দাও।
ইহুদিদের ক্ষমা আছে, প্রথমবার ক্ষমা করবে। ইহুদির সাথে কোনো মুসলিম ইহুদির সাথে সাজ্ঞা ঝগড়া করতে যায় না। ইসরায়েলের সাথে যুদ্ধ পাচ্ছে তারা আকসা মসজিদ, যে মসজিদ সর্বপ্রথম তৈরি করছে নবী রসুলদের দ্বারা, সেই মসজিদে তারা মন্দির বানাইতে চায়। এজন্য আবাবিল পাখির মতন ওই মসজিদকে ফিলিস্তিনি ভাইরা রক্ষা করছে, এই জন্য তাদের উপর হামলা হয়েছে। ফিলিস্তিনি ভাইরা প্রথম ভালোই পারিয়ে উঠছিল, তারপর আস্তে আস্তে তারা আর পারে ওঠে নাই। ওইটাই আল্লাহর পরীক্ষা যে তোমাদের ইমান পরীক্ষা করো, তোমাদেরকে আগে তোমাদের ইমান পরীক্ষা করিয়া তারপর তোমাদের জন্য সাহায্য পাঠাবো, তাতে যত বড়ই শত্রু হোক না কেন তাই ধুলার সাথে মিট মিশিয়ে দেব। কত ইসলামের শত্রু আছে, সকলকে আল্লাহ তাআলা আইজ হোক কাল হোক মুসলমানদের বিরুদ্ধে আছে, মুসলমানদের নবী নবীকে নিয়ে কটূক্তি করছে, সবাই অবস্থা কিরম হয়েছে তা কম বেশি আপনারা জানেন। কিন্তু কষ্ট থাকায় বা সেটা সেটা তো আমরা হাদিসে ওয়াজে মাহফিলে শুনছি, আর এটা তো আমরা বাস্তবে দেখতেছি যে ফিলিস্তিনের ভাইদের অবস্থা। আল্লাহ, তাই ভাইরা ফিলিস্তিনের ভাইদের জন্য সকলে যে যেখান থেকে পারেন সে সেইখান থেকে দোয়া করবেন। অনেকেই আছে বুদ্ধিজীবী, দোকানে বসে দোকানে বসে বুদ্ধিজীবীরা ফিলিস্তিনের ভাইদের দোয়া তো করে না, আরো বলে তারা ধ্বংস হোক। অনেক বুদ্ধিজীবী আছে নামে মুসলিম, আল্লাহ তুমি তাদেরকে তুমি ধ্বংস করো, ওরম নামে মুসলিম দরকার নাই, নামে মুসলিম দরকার নাই, তুমি তাদেরকেও ধ্বংস করো। অনেকে একে দল তালাশ করে, আগে ধর্ম পরে দল, আগে ধর্ম পরে দল, ধর্ম আগে পরে দল, মনে রাখবেন, আগে ধর্ম পরে ধর্ম। ধর্ম কি আমাকে, ধর্ম কি বলেন, ধর্ম কি, ধর্ম কি কমেন্টে রাখেন, ধর্ম কি আমাদের, ধর্ম কি বলেন, ধর্ম কি? ধর্ম ইসলাম, ইসলাম ধর্ম হলো ইসলাম।
আমরা কোন নবীর উম্মাত, কোন নবীর আমরা উম্মাত? কমেন্টে জানান ভাই, আমরা কোন নবীর উম্মাত? আমরা যে নবীর উম্মাত সে একা ছিল, তারপর আবু বক্কর খুব গরিব ছিল, সেইখান থেকে আজকে আমরা তিরিশ কোটি পৃথিবীতে মুসলমান আছি। তিরিশ কোটি, তিরিশ কোটি কি তিনশো কোটি মুসলমান পৃথিবীতে আমরা আছি। দুজন থেকে আসছি, এখন আমরা তিনশো কোটি মুসলমান আছি। তাই ওরকম অনেক যুদ্ধ হয়েছে নবীদের আমলে, সেই যুদ্ধে জয়লাভ করতে করতে আমরা দূর আসছি। আর ইসরায়েল কি হয়েছে, ওকে আল্লাহ ধ্বংস করতে আল্লাহ ঠেকে না, আল্লাহ আগে আল্লাহর খাঁটি বান্দাদের পরীক্ষা করে। যারা মারা যায় তারা অনেকে শহীদ হয়, এই জন্য তারাও বুক পাইতে দেয়। মুসলিম যারা খাঁটি মুসলিম তাদের আছে ইমানি শক্তি, তারা জানে যে তারা জিহাদ করলে তারা মরিয়ে জান্নাতে যাবে। আর ইহুদিদের কি বিশ্বাস আছে তারা মরিয়ে জান্নাতে যাবে? না, ইহুদির কি কয় স্বর্গে? না স্বর্গে না, তার বাপের জমি কিনা আছে সেই জন্য স্বর্গে যাবে ইহুদিরা। হুম, মরার সাথে সাথে তারা জাহান্নামে যাবে, আর মুসলিমরা যাবে জান্নাতে। মুসলিমদের আত্মবিশ্বাস আছে, এজন্য মুসলিমরা জয়লাভ করবে সব যুদ্ধে। তাহলে ওখানে না, বাংলাদেশের যুদ্ধ একটা আছে গাজিয়াতুল হিন্দ, যেখানে বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার, ভারত আরো তিনটা চারটা রাষ্ট্র হইয়া হবে গাজিয়াতুল হিন্দ। তিনটা দল হবে, প্রথম দল যুদ্ধ জড়াবে, যেহেতু মুসলিমের সংখ্যা কম, প্রথম দল যুদ্ধ জড়াবে, যাইয়া পারিয়ে উঠবে না, সব মারা যাবে। দ্বিতীয় দল যাবে, দ্বিতীয় দল যাইয়া ভয়তে পলাই আসবে। তিন নম্বর দল যাইয়া ওই যুদ্ধ জয়লাভ করবে, অনেক মানুষ মারা যাবে, কিন্তু ওই জয়লাভটা মুসলিমদেরই হবে। নবীজি আগে থেকেই ভবিষ্যৎবাণী করছে যে গাজিয়াতুল হিন্দ, এটা কি কয়, দক্ষিণ প্রদেশ নাকি যেন কয়, আমার খেয়াল নাই, যে এই এইটা হবে গাজিয়াতুল হিন্দ বলতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান বলে এই দিন এই সব একত্রে এইটার নাম দিয়ে গাজিয়াতুল হিন্দ, মানে এই রাষ্ট্রগুলির নাম গাজিয়াতুল হিন্দ। এই যুদ্ধে মুসলিমরা জয়লাভ করবে। তাই এইখানে কতটা বেশি ইহুদিরা, কিন্তু মুসলিমরা সংখ্যায় কম, এইখানে জয়লাভ করবে। আর ইসরায়েলে এমন কি হয়েছে, ইসরায়েলের দালাল আছে অনেক বাংলাদেশে। তা দোকানে বসলেই অনেকে দেখতে পান ইসরায়েলের দালাল আছে। ওই আল্লাহ আগে যাতে ওই ইসরায়েলের দালালদের আগে ধ্বংস করুক, এই দোয়া সকলে করবেন। এই যে মুসলিম ইসরায়েলের দালালি করে, মাঝখানে একটি ফেসবুকে একটি দেখছিলাম যে ইসরায়েলের যে কোকাকোলা আছে সেই নিয়ে ছবি করছে একজনে, ইসরায়েলের দালাল কোকাকোলা খাওয়ার জন্য। ওই লোকটা ইহুদি নাকি জনপ্রিয় এক অভিনেতা, লোকটার নামটা খেয়াল নাই, আমি আবার অত নাটক টাটক অত দেখি না। ওইরকম ইসরায়েলের দালাল অভাব নাই দেশে। যেমন ওই যে আমাদের দোকানেই দেখেন ইসরায়েলের অনেক পণ্য আছে, বুঝে না বুঝে রাখছে। ওই পণ্যগুলি এই তো টাপ করে বলছি যে বেচা হয়ে গেলে ওই পণ্য আর দোকানে উঠাবে না। আব্বু বলছে হ্যাঁ, ইসরায়েলের পণ্য আর উঠাবো না দোকানে। ইসরায়েল যা করতে চাচ্ছে ফিলিস্তিনের, ওই থেকে বাংলাদেশে বুদ্ধিজীবী আছে অনেকই, কিন্তু অনেক বুদ্ধিজীবী ইসরায়েলের পক্ষে। বাংলাদেশের বুদ্ধিজীবীরা যদি চেষ্টা যদি করেন নিজস্ব পদ্ধতিতে এইরকম একটি কোম্পানি খুলবে, তাহলে ইসরায়েলি মালের বদল নিজের মাল থাকবে, তো আর ইসরায়েলের পণ্য আনা লাগে না, প্রয়োজনীয় পণ্য ইসরায়েলে, ইসরায়েলের পণ্য সকলে বাদ দেওয়া, ইসরায়েলের পণ্য সকলে বাদ দেবেন। আর যার যার যতটুকু সম্ভব সেইখান থেকে আজকে আজকে ইসরায়েলের ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া ব্যবস্থা করা হয়েছে বাংলাদেশের প্রতি জায়গায়, পুরো বিশ্বে। সেইখানে আপনারা সকলে নামার চেষ্টা করবেন, যে যে সংগঠনের হন না কেন ভাইরা, সেইখানে নামে এরকম দুইটা হাত ধরে চোখের পানি ফেলাইয়া ফিলিস্তিনের ভাইদের জন্য আপনারা দোয়া করবেন। এই বলে আমি লাইভ স্ট্রিমটাকে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করবেন যাতে তারা শিগগিরই জয় লাভ করতে পারে। আসসালামু আলাইকুম।